এই যে আপনাদের জেসমিন আপু, আজকে জান New York এ এসে তোমার কেমন লাগতেছে? জেসমিন আপুদের সমাদর আপ্যায়ন সবকিছু তোমাকে কেমন, চেহারাই চেঞ্জ হয়ে গেল মানুষের রুমি ভাই হাত দেওয়ার সাথে সাথে।
না রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম ভাই হাওয়া যা দিচ্ছে কখন যেন উড়ে সব।
জেসমিন আপু আমাদেরকে কেন নিয়ে যাইতেছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহ বলে রওনা দেই।
সরিষার তেলে হবে রান্না।
ওরে আল্লাহ, এই যে দেখেন, ওরে জেসমিন আপুর হাতের রান্না, ফ্রেশ খাসি জবাই করে সাথে।
সৌদিতে যাচ্ছে উট কিনতে।
ও জেসমিন আপুর হাতে যেইটা রান্না করে সেটাই মজা লাগে।
না রে, বেশি করেছে।
মাছ ভরি।
আগে ভুড়িটা ঢাইলে দাও।
কার মধ্যে আছে জানি না, দেখা লাগবে।
তোমার কলেজা কয়জন?
কই কই, এইবার নিয়ে যাচ্ছি বাসায়,
রান্না হবে।
সরিষার তেল দিয়ে রান্না করবো।
আমার বাচ্চারাও অনেক পছন্দ করছে।
তারপর আমি আবার থাকি আমার বাড়িতে পুরা সবুজের মধ্যে।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা ছোটখাটো একটা আয়োজন করতেছি, আর আয়োজনটা কার উপলক্ষে কি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন বিসমিল্লাহ বলে রওনা দিই। প্রত্যেকবার তো সামারে জেসমিন আপু হচ্ছে শাকসবজি দেখায় খায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো এইবার আমি জেসমিন আপুর সাথে বলছি যে এই সামারে তোমার শাকসবজির বাগানে আমি আসবো ইনশাল্লাহ। তো আমার পুরা ফ্যামিলি নিয়ে জেসমিন আপুর বাসায় আসছি। এই যে এমন ফিল করতেছো, Very welcoming.
Very welcoming.
সারাদিন জেসমিন আপুর রুমি ভাই আমাদের জন্য অনেক সময় দিতেছে, অনেক ঘোরাঘুরি করতেছি, অনেক মজার মজার খাবার খাইতেছি।
অনেক কষ্ট করতেছে, thank you so much.
New York এর ভিতরে মানে সিমসাম সুন্দর শান্তশিষ্ট একটা পরিবেশে জেসমিন আপুর বাসাটা আর কি। হাসনা হেনা ফুল, গন্ধরাজ ফুল সব।
হ্যাঁ, তো যাই হোক, আমরা যাচ্ছি ফার্মে। আজকে কি প্রোগ্রাম সবকিছু একটু একটু করে শেয়ার করব।
আসলে আজকে আমরা যাইতেছি যেখানে, সেটা হইতেছে একটা ফার্মে যাইতেছি। আর এখানকার New York এর ফার্ম দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমি তো মনে করছি New York এর ফার্ম মানে হচ্ছে খোলামেলা একটা মাঠের ভিতরে হয়তো ফার্ম থাকবে, যেরকম আমাদের ফ্লোরিডাতে থাকে। গরু ছাগল হাঁস মুরগি সব ফার্মের ভিতরে ছোটাছুটি করবে, এখানে সেখানে বান্ধা থাকবে, কিন্তু না, এখানে হচ্ছে ফার্ম টোটালি অন্যরকম। তো চলেন আপনাদেরকে নিয়েই আজকে New York এর ফার্ম কীরকম হয়, গরু ছাগলের, হাঁস মুরগি, কোয়েল পাখি, তারপরে হচ্ছে কবুতর, সব কিছুই ওখানে হচ্ছে যে পাওয়া যায়। তো আমি মনে করছিলাম সত্যি আমার কল্পনায় ছিল অন্যরকম, তো যেয়ে দেখি আরেক রকম। তো যেটা ঘটনা হইতেছে, আমরা আজকে যাইতেছি ফার্মে খাসি কেনার জন্য। জেসমিন আপু বলতেছে যে 20 মিনিটে নাকি খাসি ওরা হচ্ছে যে একদম মানে রেডি করে বানায়, মাংস টাংস সব কিছু ইয়ে করে দেয়। এই যে চলে আসছি আমরা ফার্মে। দেখেন একটা দোকানের ভিতরে ঢুকতেছি, ভিতরে তো ঢুকে আমি কই কি জানলা, এখানে আবার ফার্ম কোথায়? মনে হয় পিছনের দরজা দিয়ে বের হয়ে হয়তো ফাঁকা কোনো মাঠের ভিতরে যাব, কিন্তু না, এই যে আরেক দরজা খুলতেছে জেসমিন আপু, এই দরজা দিয়ে ঢুকে ওর ভিতরে হচ্ছে একটা রুমের ভিতরে সব ছাগল টাগল আটকানো আর কি, বান্ধা।
আর গরু কোথায় রাখছে আমি জানি না। আরেক সাইডে আরেকটা রুম আছে, সেই রুমটার ভিতরে সব ওখানে হচ্ছে যে হাঁস মুরগি পাখি এগুলা রাখছে। তো যাই হোক, এর ভিতরে এই যে ফার্মের ভিতরে ঢুকে পড়লো জেসমিন আপু। জেসমিন আপুর খুব শখ হয়েছে যে রুমি ভাই, স্পেশালি জেসমিন আপু আর রুমি ভাই, তারা হচ্ছে আস্ত খাসি জবাই করে মামুনকে খাওয়াবে, এই তাদের প্ল্যান। তারপরে ওই তো জেসমিন আপু একদম ভিতরে চলে গেছে। আর এই যে লোকটা দাঁড়ায় আছে না একটা খাঁচার ভিতরে, এটা কিন্তু ছাগল মাপার ওয়েট মেশিন। তো ছাগলটাকে জেসমিন আপু একটা চয়েস করে নিয়ে আসলো, কালো ছাগল নাকি বেশি ভালো। তো যাই হোক, এই যে জেসমিন আপুর ছাগল চয়েস করে দিল, ছাগলটাকে এই যে এইটার ভিতরে দাঁড় করাইলো যে এইটা হচ্ছে যে মেশিন, মানে ওজন মাপার মেশিন। পিস পিস করে বানাই দিবে, মাত্র 20 মিনিট সময় লাগছে একদম। আমি তো পুরা অবাক হয়ে গেছি, এত তাড়াতাড়ি ছাগল কিভাবে ওরা রেডি করে ফেলাইলো। আমি তো শুনে পুরাই অবাক, কিন্তু না, আসলেই এটা সম্ভব। এই যে দেখেন মাংস কিন্তু টুকরা টুকরাও করে ফেলাইতেছে। তো যাই হোক, এই যে খুব তাড়াতাড়ি এরা সব কাজ শেষ করে ফেলালো।
যাই হোক, আমাদের খাসি কাটা হয়ে গেল।
25 মিনিট সময় লাগলো, 25 মিনিট না 20 মিনিটে খাসি বানা, হ্যাঁ 20 মিনিটে খাসি জবাই করে বানানো শেষ।
জবাই দিয়ে বানানো দিয়ে না। যাক, ভুড়ি রান্না করবো আমরা কালকে।
আর তুলতে
ভুড়ি, কলিজা দাও, কলিজা ফেলতে ভিতরে দাও।
ভুঁড়ি, মাথা, কলিজা একসাথে বানাই।
এই যে
এটা ওয়েট মাথা না
মাথা,
মাথার পা,
পা মাথা একসাথে করছে,
কলিজা।
কলিজা।
এই যে ভুঁড়ি, ভুঁড়ি ভুঁড়ি করে দেখি।
তোমার কলিজা কয়জন?
কই কই একসাথে সবাই মিলে বসে করতেছি, এত ভালো লাগতেছে না রূপা আপু?
হ্যাঁ
হ্যাঁ
আজকে যদি কাছাকাছি তাহলে কষ্টগুলো করা লাগতো আপনাদের।
অনেক ভালো লাগতেছে।
না,
মাখায় দাও একজন, তোমরা হাতে ওই যে অন্য,
হ্যাঁ
কাটবেন না আগে?
হ্যাঁ মাখায় দাও।
ও মাখা রূপা।
আমি হ্যাঁ এই যে এখন সবকিছু মশলা টশলা সব দিয়ে জেসমিন আপুর হাতে যেইটা রান্না করে সেটাই মজা লাগে।
না রে, বেশি করেছে।
মাশাআল্লাহ। না এই তো সব মাংস এখন দিয়ে ভালো করে কষানো হবে। এর ভিতরে কিন্তু আগে আরো মশলা টশলা অ্যাড করা হয়েছিল, আমি আসতে লেট করছি।
সেটাই।
আর ফ্রেশ খাসির মাংস ফাইনালি এই যে রুমি ভাইয়ের হাতের স্পেশালটা।
সরি,
না, গোস্তের কালারটা সুন্দর আছে।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর এসেছে।
দেখতে হবে না, আমি আর রূপা আপু দুইজন মিলে মশলা দিচ্ছি।
তোমরাই চয়েস করেছো তো
হ্যাঁ
সরিষার তেলে দেখো
কালো খাসির গোস্ত।
স্মেলটাও সরিষার তেলে খুব ভালো বের হয়ে গেছে এখনই। পেঁয়াজ এটাও দিয়ে দিই।
দেখছেন মাংসের চেহারাই চেঞ্জ হয়ে গেছে। জেসমিন আপুর হাতের রান্না, ফ্রেশ খাসি জবাই করে সাথে সাথে রান্না করা, রুমি ভাইয়ের
আমার হাতে কিছু না।
হাতের ছোঁয়া আছে এখানে।
সবাই হাতে।
সবার হাতে সই আছে।
আসলে
ডাল, মাংস, সালাদ, চিংড়ি মাছ।
মামা
এটা এটা
এইটা হচ্ছে জেসমিনাপুর ক্ষেতের লাউ।
রূপা রূপা আপু কেটে দিয়েছে, রূপা আপু গাছে থেকে লাউটা কাটছে, আবার ছোট ছোট করে রূপা আপুর হাতে কাটা।
হ্যাঁ, আমি চিন্তা করতেছিলাম
সত্যি কথা।
বসি, আমরা বসি।
তুমি আমার লাউ কাটা দেখে কি বলবা। এখন আর গল্প করব না, মজা করে খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।